এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না।
এই তোমার এত কষ্ট হলে মেনে নেওয়ার কথা কে বলছে? তোমরা কাজ কাম করলেই তো পারো, পকেটে টাকা আসলে পরে তো কষ্ট থাকে না। হ্যাঁ,
আরে পকেটই তো নাই, পকেটে পকেটেই তো নাই, টাকা আসবে কেমনি?
কামাই না করলে কি আর টাকা আসে? কামাই করতে হবে।
আরে কাজ কাম করে কি রে? এই গরম, এই গরমে কাজ কাম করে কেউ?
কাম না করে সারি ঘুরিয়ে বেড়াই সারি যদি তুমি গান গাও, গানা গাও যে এত কষ্ট মেনে নেওয়া যায় না, তো কষ্ট তোমারে কেন হবে?
হুম।
তোমরা ইয়ং পোলাপান, কাজ করবে, কাজ করে প্রতিদিন টাকা পয়সা নিয়ে আসবে, আর কষ্ট থাকবে না। তোমার ঘরে অভ্যাস ঘুরিয়ে বেড়ায় যদি খাবার আসে চারটে, তো কাম করে লাভ কি? তো তোমার ঘরে তো সেই অভ্যাস,
আরে কাজ তো প্রচুর খাটনি, এই গরমে কাজ কাম ভালো লাগে? কাজ কাম তো ভালো লাগে না।
তাহলে কি করবে চাও?
কাজ কাম যারা করে বড় লোক হয়েছে কিটা, সিটার বাটপারি করেই তো সব বড় লোক হয়েছে, ঘুষ সুদ খায় সব বড় লোক।
ও,
আমরা এটা খাইবেরও পারবো না, আমরা কাজও করবো না।
তাহলে যদি চিটারি বাটপারি যদি না করবে পারো তাহলে কর্ম করো।
হুম।
চিটারি বাটপারি যদি না হয় তোমাদের দ্বারা, তোমরা কর্ম করো, কাজ করো, টাকা প্রতিদিন কর টাকা প্রতিদিন নিয়ে আসতে পারবে। আর এইরকম যদি মনে করো যে ওই ডুলহাগিরি করো, মনে করো জিন্সের প্যান্ট গুয়ায় লাগায়, চশমা লাগায়, যদি বাড়ির চারটে চারটে করে আলু ভর্তা দিয়ে ভাত খাইয়ে নিয়ে, আর মনে করো দাঁত খিলালে মানসিক দেশ যে আমি গোস্ত খাইলাম, অথচ তুমি খাইছাও আলু ভর্তা। কারণ কাম করো না তো কি কি আশা করো খাবার, ভালো খাবার?
আরে স্যারটি,
আর এই যে মনে করো চারদিক ঘুরিয়ে বেড়াও, তো এরকম ঘুরিয়ে বেড়ালে পরে কি চলবো? জীবনেও চলবো না। এখনও সময় আছে, বাপের টাকা পয়সা উড়ানিয়ে বাদ দিয়ে নিজে কিছু করার চেষ্টা করো, এটাই হচ্ছে ভালো পরামর্শ।
আরে না, আচ্ছা ঠিক আছে, তোমার পরামর্শ আমি দেখ মনে পড়ে।